এটার নাম মিথ, এটা একটা ওষুধের মতো কাজ করে।
ও হ্যাঁ।
আরেকটা জিনিস আছে মেথি, মেথি তো সবাই চিনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আসছিলাম একটা তাহুনে ব্যবসা, আমাদের এক বাঙালি ভাই এখানে পরিচালনা করে, আমি যে গ্রামে থাকি এর পাশেই। তো অনেকদিন ধরে ভাবছি ভাইয়ের সাথে একটা ভিডিও করব, আর এটা একটু শেয়ার করব আপনাদের সাথে, কিন্তু আসলে হয়ে ওঠে না। তো আজকে হঠাৎ একটু সময় হয়েছে, এই কারণে চলে আসছি রাজীব ভাইয়ের দোকানে। তো একটু চলেন যে ভিডিও করে আপনাকে দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর, কেমন আছেন ভাই?
রাজীব ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ।
এটা হচ্ছে আমাদের রাজীব ভাই।
হ্যাঁ ভাই,
ইনি সৌদি আরব আছে দীর্ঘদিন যাবৎ ইনি এই ব্যবসাটা পরিচালনা করে। এটা হচ্ছে একটা তহন, বাংলাদেশে যেটা বলে ছোটোখাটো একটা মিল বলা চলে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে গম আছে, ডাউল আছে, আরও যে জিনিসগুলো আছে রাজীব ভাইয়ের কাছ থেকে এই জিনিসগুলো দেখব এবং বিস্তারিত জানার চেষ্টা করব।
হুম হুম,
রাজীব ভাই, এখন আপনি বলেন, আপনি সৌদিতে কতদিন যাবত আছেন?
হ্যাঁ ভাইয়া। ভাই আমি প্রায় 8 বছর যাবৎ সৌদি আরবে আছি ভাই। তো আমি 3-4 বছর বাইরে কাজ করছি আলহামদুলিল্লাহ। পরে আমার কফিল আমার দোকান দিয়ে দিছে, আমার কফিলের আন্ডারের দোকান, সবকিছু আমার কফিলেরই, যাক আমি পরিচালনা করি আর কি। যাক আলহামদুলিল্লাহ আমার দোকানটা আছে।
আপনার এখানে মেশিন আছে কয়টা?
মোট 3টা মেশিন আছে ভাই। আর দুইটা আছে আপনার পাকিস্তানি মেশিন, আর একটা আছে আপনার চাইনা মেশিন।
তিনটা মেশিন। হ্যাঁ
এটার মধ্যে আমরা ভুট্টা মানে শক্ত জাতীয় যে জিনিসটি আছে সেগুলি আর কি আপনার এটার মধ্যে ভাঙ্গাই। এটার মধ্যে হলো আপনার হাজার পাথর আর কি ভিতরে।
হ্যাঁ,
আর এটার ভিতরে আছে আপনার হাদিদ ও নেট আছে আর কি। আপনার যেমন আমরা যেমন চাকনি দেওয়া চালি, ওই চালনিও ভিতরে আছে, ভিতরে চালনিও আছে।
জি জি। ও আচ্ছা আচ্ছা
একবারে চালান শেষ করে আপনার বাইরে আসে আটাটা। তো সবাই এই আটাটা পছন্দ করে, এই মেশিনের আটাটা অনেক জায়গা থেকে আমার কাছে আসে যে তোর এই মেশিনের মাধ্যমে আমার আটা ভাঙে দে।
আচ্ছা, বুঝতে পারছি। জি,
তো আলহামদুলিল্লাহ এই মেশিনের আটা নিয়ে সৌদিরা অনেক খুশি।
আচ্ছা, যাক খুব ভালো।
তারপরে আসেন ভিতরে আসেন।
এখন আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আপনার এখানে কি কি জিনিস আছে, এগুলোকে বাংলায় কি বলে এবং আরবিতে কি বলে, এগুলো একটু আমাদের জানাবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। অনেক কিছু আছে আমাদের বাংলাদেশে ভাই নাই ভাই, এ দেশে এসে আমি দেখছি জিনিসটা। যেমন এ দেশে এই জিনিসটা দেখেন আপনার দোরা বলে, এ দেশে দোরা। আমি বাংলাদেশে এই জিনিসটা দেখি নাই, এই জায়গায় এসে দেখছি।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো সাদা আর একটা আছে লাল, একই জিনিস সাদা লাল,
আচ্ছা, ঠিক আছে। আর তারপরে কি আছে?
ঠিক আছে। তারপরে এখানে আসেন, ভিতরে আসেন। যেমন আপনার কয়েক পদের গম আছে আমার কাছে। যেমন এখানে এক পদের গম আছে, এটা হচ্ছে আপনার সৌদির গমই, সৌদির।
হ্যাঁ,
পরে আরেকটা আছে, এটা আছে নাজরান, এটাও সৌদিরই।
জি, হ্যাঁ,
পরে এটা আছে আলগাসিমের, এটাও সৌদিরই আর কি।
হালকা সিমেন্ট। হ্যাঁ, মানে এক একটা এক এক অঞ্চলের গম, মানে যার যেটা পছন্দ লাগে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে।
হ্যাঁ, এক একটা এক এক কোয়ালিটি, যার যেটা পছন্দ লাগে সেটা। তার আছে ভাই এটা সে গম আছে অনেক পদের, যেমন দুবাই থেকে আসে, কানাডা থেকে আসে, পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। সব মনে করেন যে আপনার যেমন এই যে ওমানি, হাদা ওমান থেকে আসছে এই গমটা।
হ্যাঁ হ্যাঁ।
এই গমটা ওমান থেকে আসছে।
গমরে আরবিতে কি বলে?
হাফ, হাফ বলে, হাফ বলে, হাফ বলে, কেউ বুর বলে, বুর, হাফ।
হাব বলে। ও, এগুলো সবই গম। ও
তার হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে আপনার এই এই সৌদি আরবের এটা একটা মাপের একটা ওজন, যেমন আমাদের বাংলাদেশে সের আছে না, ওই চাল মাপার এক সের।
আচ্ছা, এইটা কি একটা জিনিস দেখতে পাচ্ছি আপনাদের এখানে, এটা কি? হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, এই দেশের এটা আর কি গেদিম যুগে অনেক আগে থেকেই এটা আসছে।
হ্যাঁ,
তো এটাতে আর কি তারা পরিচালনা করে যে এটার নাম মিথ, মিথ বলতে হয়।
এটার নাম কি? মিথ। ও, এক মিথ মানে ওজন যখন করে দেন তখন?
3 কিলো আসে, 3 কিলোর একটু বেশি আছে।
ও
এই জায়গার যে আমি গমটা নিব 3 কিলোর থেকে বেশি হবে।
হ্যাঁ
তো মনে করেন এই দেশের এই ওজনটাই আর কি, ওরা কিলো না, যেমন সৌদি আসবো, আসার পরে বলবো যে ভাই আমার 2 মিত দে, 3 মিত গম দে, এটার ওজনে আমি টাকাটা রাখি।
হ্যাঁ হ্যাঁ।
যেমন 15 টাকা আছে, 13 টাকা আছে। আবার দেখা যায় আমার কাছে দামি গম আছে, 1 মিত 60 টাকা পর্যন্তই আছে।
ও, তাহলে তো অনেক ভালো ভালো গমই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা পর্যন্ত আছে। দেখেন এটা একটা জিনিস আছে, আমি আপনার দেখাই। এই জিনিসটা নাম হচ্ছে গেরিদা, প্রায় ধানের মতো আমাদের বাংলাদেশের।
হ্যাঁ,
গেরিদা আর কি বলে শাইরের শাইর। তো এটা আমি 1 মিনিট 70 টাকা পর্যন্ত বেশি।
এটা ও, তাহলে তো এটা তো অনেক দামি জিনিস।
অনেক দামি, এটা অনেক দামি।
আচ্ছা, আর কি কি আছে আপনার কাছে?
তারপরে এদিকে আসেন, এদিকে আছে যে যেমন এই যে আপনার বড়, আগে তো দেখাইছে আপনার ছোটটি, এটি হচ্ছে আবার বড়, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার নাম কি?
এটার নামও দুরা বলে, দুরা।
আচ্ছা, দোরা। আচ্ছা ঠিক আছে, তারপরে এটা?
আর আরেকটা আছে, এই দেখেন ছোট ছোট একটা জিনিস, এটা বলে দোখন, দোখন।
দখন। এটা
হ্যাঁ, এটা দোখন, অনেক ছোট জিনিস, এটা হিন্দি। তো আমার কাছে আবার বালাদিটাও আছে, এই সৌদি আরবেরটাও আছে, এটা আবার অনেক টেস্ট।
হ্যাঁ, মানে সৌদি আরবে যেটা, মানে যেটা সৌদি আরবে তৈরি হয় সেটাকে বেলাদি বলে।
হ্যাঁ, বালাদি বলে।
বালাদি বলে। আর এটা হিন্দি, ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, আর যে ইন্ডিয়া থেকে।
আচ্ছা,
পরে আপনার এখানে কত পদের হাবাস আছে আমার কাছে।
হাবাস মানে কি?
এটা হলে ভুট্টা, হ্যাঁ, এটা হলে সাদা, সাদা।
ভুট্টা। এটা সাদা।
পরে আরেকটা আছে আপনার কালারে, যে এটা আছে লাল,
হ্যাঁ হ্যাঁ। ও, ভুট্টাও তো কয়েক প্রকারের আছে এখানে।
লাল। হ্যাঁ আছে, মানে এই দুটোটা হিন্দি। আমার কাছে বালাদিটা নাই ভাই, বালাদিটা একটু ছোট, কিন্তু ওটা আবার অনেক ভালো, বালাদিটা সবাই নেয়।
ও আচ্ছা আচ্ছা।
আরেকটা আছে, এটা আছে আপনার, এটা আছে ডিজার কয়, আমরা বাংলাদেশে বলি বটবটির যে বিচিটা আছে না, বটবটির যে বীজ, হ্যাঁ বটবটির বীজটা তো ওরা নিয়ে ভাজা খায়, তারপর দেখা যায় মাজরা করে, ওই মাজরা থেকে আবার বটবটি হইলে ওরা খায়, এরকম।
হ্যাঁ হুম হ্যাঁ, বরবটি, হ্যাঁ বরবটির যে বিটিটা আছে, এটা আছে। এটা কি করে ওরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে তো আপনার এখানে মালও তো আছে অনেক। এই যেগুলো দেখতে পাচ্ছি সবই তো গম, তাই না এখানে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবই গম এখানে আছে, মনে করেন আপনার প্রায় 10-15 পদের গম আছে, 10-15 পদের গম।
10-15 পদের গম।
এখানে ডাল আছে, তারপর ডাল আছে।
ডাল আছে এখানে? কিসের ডাউল আছে?
আসেন আপনাকে একটু দেখাই। আমার এখানে 2 পদের ডাউল আছে। এটা হলো আপনার তুর্কির, আপনার
মসুরির
লাল, লাল ডাল, লালটা।
হ্যাঁ, এটা হচ্ছে মসুরির ডাউল।
হ্যাঁ, আরেকটা আছে আপনার চুকলা সহ, এই দেশেই চুকলা ভাঙায় নাই, কালো আর কি জিনিসটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলা কি?
আর এটা আছে আপনার এদেশে বলে দুফা। আমাদের বাংলাদেশে যেমন তিল আছে না, তিলের মতোই, কিন্তু তিল না এটা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা কি, এটা আপনার সৌদিরা খাওয়ার পরে ওরা বলে আমাদের বিষ ব্যথা যায়, এটা একটা ওষুধের মতো কাজ করে, ঠিক আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ,
আরেকটা জিনিস আছে মেথি, মেথি তো সবাই চিনেন, এটা আরবিতে হেলবা বলে।
এটা হচ্ছে রাজীব ভাইয়ের দোকান, তিনি এখানেই ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। তাও দেখা হবে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার এখানে আসছেন, আপনাকে বহুত বড় ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, আপনারা যারা এত সময় ধরে এই প্রতিবেদনটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি একটি অত্যন্ত লাভজনক ব্যবসা। আপনারা যারা বাংলাদেশে বেকার এখনো পর্যন্ত বসে আছেন, তারা ইচ্ছে করলে দেশে এই ব্যবসাটি আপনারা পরিচালনা করতে পারেন, যেখানে ধান, চাউল, গম, ভুট্টা, হলুদ, মরিচ, মশলা সহ যাবতীয় জিনিসগুলো মাড়াই করতে পারবেন। একটি আর্থিক সচ্ছলতাপূর্ণ জীবনযাপন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়ায় আমাকে সামিল রাখবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।